হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আমিও খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমেই বলে রাখি অনেক সরি, কারণ ভিডিওটা অনেক লেট হয়ে গেল দিতে, কারণ আমার গলা এখনও ঠিক হয়নি। তো মেয়ের জন্মদিনে সেই যে গলা খারাপ হয়েছে সেই গলা এখনও আমার ঠিক হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ বাঁশের ঘেরা প্যান্ডেল, প্যান্ডেল তৈরি হয়েছে আমার মেয়ের জন্মদিনের প্রস্তুতির জন্য। তো এই চলে এসেছি ডাইরেক্ট জন্মদিনের আগের দিন রাত্রে। সারাদিন অনেক কাজকর্ম করে আমরা চলে এসেছি নিজেদের জন্য একটু টাইম বার করতে। তো নিজেরা একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আর রাত্রেবেলা আর ভিডিও করা হয়নি। পরের দিন, পরের অনুষ্ঠানের দিন পুরো সকালবেলা চলে আসলাম ঠাকুরঘর থেকে। তো ঠাকুরঘর থেকে সকাল সকাল পুজো টুজো দেওয়া কমপ্লিট। তার মধ্যেই দেখি মা বাবা চলে এসছে। তো মা বাবা চলে আসার জন্য মা, আমার মেয়ের যেহেতু ঘরের খাবারটা ঘরেই তৈরি করা হবে, ওই জন্য মা চলে গেছে সোজা রান্নাঘরে। মা এসে মার কাজ শুরু করে দিয়েছে। রান্নাঘরের ডিপার্টমেন্ট মার কাজ, মার পুরো দায়িত্বে চলে গেছে। তো ওই জন্য রান্নাঘরের দায়িত্ব আমার নেই, তো সেই দিক দিয়ে আমি নিশ্চিন্ত। মনা যেহেতু ঘরে সাজিয়ে গুছিয়ে ওকে দেওয়া হবে, তার জন্য মা ঘরে মাংস, পাঁচ রকমের ভাজা, তারপর আরও অনেক কিছু চাটনি পাঁপড় পায়েস সব তৈরি হচ্ছে ঘরে। আর এই যে আমার শাশুড়ি মা, উনি সকাল সকাল রাঁধুনিরা চলে এসছে, ওনাদের একটু চা দিতে গেছিলো। চা চা জলখাবার দিয়ে সব গুছিয়ে টুচিয়ে দিয়ে আমি তার মধ্যে উনুন পুজো দিয়ে এসেছিলাম। তো তারপরেই এবার শুরু হবে রান্না বান্না। আর আজকে যেহেতু একটু সরস্বতী পুজোও ছিল, তো তার জন্য ছোট্ট একটা সরস্বতী পুজোর ক্লিপও আমি তোমাদের তুলে ধরেছি, তো তোমরা দেখতে থাকো।
হ্যালো, কে? ও বর্দা, হ্যালো, আপনার নাম কি জানতাম না রে।
বলো, মুখে বলো।
আ
ওই যে আমরা ও ওই একটু ওঠো তো, আমরা বেরিয়ে যাই। ওঠো, একটু দাঁড়াও। পা ধরে গেছে, তাহলে একটু রেস্ট দাও।
বলো ওম, বলো ওম।
বাবা হাতে বেঁধেছে।
হ্যাঁ, এই তো সুন্দর। বলো ওম সরস্বতী।
ওম বলো, ওম সরস্বতী বলো।
বলো, এই যে বলো, টানি না, বলো সরে অ,
সাইড করে চলো, ওদিকে যাও।
বলো অ বলো অ।
সরে অ। এই তো তুমি সুন্দর, সরেয়া। এবার বলো, বলো, এই তো বলছো, বলো ক,
ওই তো লিখছে তো।
তাহলে বাড়ি যাবে মা, ওই আর ই করে থাকতে পারছে না।
বলো
হ্যাঁ হ্যাঁ, এবার কিছু খাওয়াইনি, তারপরে স্কুলে যাবা।
খ, এই তো সুন্দর, বলো এ, বলো এ বি।
আন্টিকে বলে আসো, আন্টি।
বলো।
প্রসাদ প্রসাদ
সুন্দর সুন্দর, একটু খাইতে, একটু একটু মুখে দাও, এই তো।
এই তো এই তো বাবা, তুমিও যাও।
ঠাকুর সর্বদুঃখ সর্বমঙ্গল
এমা দাঁড়া, তুই যাবি, দাঁড়া।
সর্বসুখ মঙ্গল করুক।
তো পুজোর ওখানে যে ছোট্ট বাচ্চাটাকে দেখলে, ওটা হচ্ছে আমার বোনের ছেলে, ও এই বছর প্রথম হাতে করে দিয়েছে। তো ওখান থেকে চলে আসলাম ডাইরেক্ট দুপুরবেলা ঘরে। তো বাবা, আমরা যেহেতু সকাল সকাল স্নান হয়ে গেছিলো, তো আমাদের সকালবেলা একবার দিয়েছি, আর গোপাল যেহেতু রয়েছে ওই জন্য বাবা আরেকবার স্নান করে গোপালকে দুপুরের ভোগটা দিয়ে দিল। আর এই যে ওর বাবা এই যে মাথার যে মুকুটটা পরবে ফুলের, সেই মুকুটটা ওর বাবা নিয়ে এসেছিলো। তো আমি সবাইকে দেখাচ্ছিলাম, ওই যে আমার বোন, আমার মাসি, সবাই ওরা বসেছিল। ওরা বসে ওই জায়গায় মানে যেখানটা খাওয়া দাওয়া হবে দুপুরের যে ডেকোরেশনটা, ওইটার জন্য প্রস্তুতি নিচ্ছিল, ওটা রেডি করছিল। আর রান্নাঘরে আমার মা, মামি ওরা সব গুছিয়ে নিচ্ছিল। তো ওই যে আমার বোন আর মাসি ওরা সব গুছাচ্ছে। তো এই দিকটায়ও আমার কোনো ই নেই। সত্যি কথা বলতে কি, বাড়িতে অনুষ্ঠান হলে সেরম একটা কাজ করার প্রয়োজন পড়ে না, কিন্তু যতই হোক নিজের বাড়িতে অনুষ্ঠান তো চাপটা সব নিজেরই পড়ে, ওই জন্য কাজ বেশি করিনি। কিন্তু প্রচণ্ড প্রেশার গেছে, প্রচণ্ড চাপ হয়েছে, ওই জন্য শরীরও ভালো ছিল না কিছুদিন, আর গলার অবস্থা তো খুব খারাপ হয়েছিল আগেও, আর এখন তো আর রয়েছেই। তো সবাই মিলে দেখো আমার শাশুড়ি মা, আমার মা সবাই মিলে বসে ডেকোরেশনটা দেখছে যে ঠিকঠাক হয়েছে নাকি। তোমরাও বলো যে ডেকোরেশনটা কেমন হয়েছে আর কেমন লাগছে, তোমরাও কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিছু বলো, কিছু জানিও, কারণ এই এক্সপিরিয়েন্স আমার প্রথম, এর আগে আমি কোনো দিন করিনি। আর আমার মনার জন্মদিনটা এইভাবে আমার খুব ইচ্ছে ছিল করার, তো ফাইনালি করেই নিলাম। আর ও ওর জন্মদিনের আয়োজনের দেখে ও খুব খুশি। তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। তো এই যে ফাইনালি এই জায়গাটা পুরো মানে খাওয়া দাওয়ার জায়গাটা পুরো রেডি। তো এবার মনা খেতে বসবে। আর ও যেহেতু মেন পারসন, ও যে মানে ওকে ওই জন্য আমি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম। আর ওর বান্ধবীরা ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো দেখো ও চুড়ি পরিয়ে দিয়েছি বলে ও নাচও করছিল, ও খুব খুশি যে ফাইনালি ওর জন্মদিনটা হচ্ছে। তো এরপরে আমার মামি এই ক্রাউনটা ওকে পরিয়ে দিল, পুরো রাজকুমারীর মতো লাগছে না, ওর বাবার রাজপ্রাসাদে ও হচ্ছে গিয়ে আমাদের রাজকুমারী। তো দেখো কি সুন্দর লাগছে। মা হয়ে যদিও নিজের মুখে বলতে নেই, তবুও আর কিছু না বলে থাকতে পারলাম না। তো মামিকে ফাইন মামিকে বলে দিলাম, মামি একটু নজর টিকা দিয়ে দাও, ওই জন্য মামি একটু নজর টিকাও দিয়ে দিল যাতে কোনো সমস্যা না হয়। তো এরপরে আমার মা, মামি ওরা সবাই একটু ছবি তুলে নিচ্ছিল। তো এটা আমার মা সবচেয়ে আদরের মানুষ আমার মেয়ের, তো ও আমার মাই ওকে বড় করেছে।
এবার আমার শাশুড়ি মা, আমার দুই বাবু সবাই মিলে ছবি তুলে নিচ্ছে। এটা ওর ঠাম্মি, ওর ও উনিও খুব আদরের। তো ওর মেসো মেসোমণি আর আগেরটা ছিল ওর দাদা আর দিদুন। তো সবাই একটু ছবি তুলে নিল। এরপরে সব আশীর্বাদ পর্ব চলবে। আর ওর বাবা তো এতটাই কাজের চাপ, এতটাই কাজের চাপ যে একটা জামা পরারও সময় পাচ্ছিল না। তো তোমরা কিছু মনে করো না। এই এই টিকলিটা হচ্ছে কি ওর দিদুন দাদা ওকে জন্মদিনে গিফট করেছে। তো এই টিকলিটা আমি ওকে পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পরে দেখো লুকটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে। তো ওরা ওর দিদুন দাদা ওকে আশীর্বাদ করে এই গিফটটা দিয়েছে। তো ওরাও অনেক আশীর্বাদ করেছে। অবশ্যই ওরা আশীর্বাদ মনে মনে বলার কিছুই নেই, ওরা চায় এমনি সারা সব সময় আশীর্বাদ করে। তো এরপরেই চলবে সব আশীর্বাদ পর্ব। তো এটা হচ্ছে কি আমার মাইমা, ওনারা আশীর্বাদ করে নিল। আর এই যে এই যে ছবি তুলবে, এটা এখন আমার বোন। ওই ভিডিওটার পুরো পুরো ক্রেডিট ওর। ওই যেটুকুনি ভিডিও ক্লিপ করেছে ওই করেছে, এর আমি কিছুই করতে পারিনি আর আমি কিছু করিও নি, সবটাই ওর ক্রেডিট। ও আমার মামার মেয়ে, না আমার খুব আদরের বোন। তো এরপরে চলবে আর আর সে আশীর্বাদ পর্ব মোটামুটি কমপ্লিট। ওর বাবা ছবি তুলতে এসে একটু আশীর্বাদ সেরে গেল, নইলে ওর বাবাকে পাওয়াই যাচ্ছিল না। তো ওর বাবা আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে আমিও আশীর্বাদ করেছি, কিন্তু সবটা ভিডিও ক্লিপ করা হয়নি। তো ওর দিদুন দাদা, ওর ঠাম্মি সবাই ওকে আশীর্বাদ করেছে। ওকে সবাই, এই যে এটা আমার বোন হয়, ও আশীর্বাদ করে নিল। ও আশীর্বাদ করে ও একটা ও একটা পলা যে রিংগুলো হয় ওই রিং ওকে গিফট করেছে। তো সেটা আমার বোন নিজের হাতে, ওর ইচ্ছে ছিল যে ও নিজের হাতে ওকে পরিয়ে দেবে, তো সেটাই ও পরিয়ে দিচ্ছে। তো আমার বাবু পাশে বসে ও দু মানে কিছু একটা খেতে চাইছিল, তো ওকেও দিয়েছি। তো ও তো ছোটো মানুষ, তো ওই থালার মধ্যে চকলেট লজেন্স ছিল, ওইগুলো খেতে চাইছিল। তো তবু তোমরা কেমন হয়েছে জানিও, সবটা কমেন্টে জানিও। অবশ্যই তোমাদের কমেন্টের আমার অনেক প্রয়োজন। তো তোমরা অনেক মানে অনেক অনেক আশীর্বাদ করো আমার মেয়েকে, আর অনেক ভালোবাসা দিও, যেন ও অনেক বড় হয়, ও অনেক মানে অনেক বড় মা মনের মানুষ হয়, আর অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো এটা মাইমা তালই মশাই ওরাও আশীর্বাদ করে নিল।
তাড়াতাড়ি একটু বন্ধ করো মা, একটু বন্ধ করো।
এটা আমার একটা দাদা হয়, ও সেই মুহূর্তে চলে এসেছিলো, তো ও আশীর্বাদটা সেরে নিল।
ও ওই যে ও মিষ্টি খাওয়ানোর জন্য বলছিল, তো মনা তো অনেক কিছু খায়নি, ওই জন্য ও বলছিল মিষ্টি খাবে না। তো এবার আশীর্বাদ পর্ব শেষ করে ওকে খাবার খাওয়ানোর জন্য খাবার দিয়েছি খেতে। আশীর্বাদ পর্ব শেষ করে ওকে খাওয়ার জন্য বললাম, তো ওর অনেক খিদে পেয়ে গেছিলো, ও এবার ওর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিল। এরপরে সবাই আমরা যারা বাড়ির লোকজন ছিলাম তাদের রান্না বান্না বাইরে হয়েছে, রাঁধুনিরা রান্নাবান্না করেছে, আমরা তারপরে নিজেরাও খাবারটা খেয়ে নিলাম। তো এরপরে ডাইরেক্ট চলে যাব বিকালের ডেকোরেশনে। তো ডেকোরেশনের জন্য আমি কাউকে বলিনি, আর আমরা লোকজনও আনিনি কোনো ডেকোরেশনের ছেলে, আমরা নিজেরাই সবটা ডেকোরেশন করেছি। তো তোমাদের পুরোটা আমি দেখাবো। তো এই যে হচ্ছে গিয়ে পুরো রাস্তাটা, উঠোনটা পুরো ডেকোরেশন করেছি, কেক কাটিংয়ের জায়গাটা সবাই মিলে আমরা নিজেরা ডেকোরেশন করেছি। নিজেরা বলাটাও ভুল, আমার এক মেসো আছে, ওই মেসো মামা ওরা মানে ওরা ওদের ক্রেডিটটা বেশি, কারণ ওরাই ডেকোরেশনটা বেশি করেছে, আমরা তো সময়ই পাইনি। তো তোমরা জানিও যে ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এই যে হচ্ছে গিয়ে মেন গেট, এই গেটে একটা ইউনিক, আমি জানি না, আমি দেখিনি কাউকে, এটা আমি একটা নতুন আইডিয়া করেছি। ওর গেটে যে ছবিগুলো, ওর ছোটোবেলা মানে এক মাস বয়সেরও ছবি আছে আর এক বছরের ছবি আছে, মানে ছোটোবেলার যত সুন্দর সুন্দর ছবি, সেই ছবিগুলো আমি গেটে সুন্দর করে গেটে আর কেক কাটিং যেখানে করেছে সেই জায়গাটায় ছোট্ট ছোট্ট ছবিগুলো সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি, মানে ওদের বলেছি যে এটা করে দাও। তো এটা সুন্দর ভালো লাগছিলো, সবাই বলেছে এটা একটা ইউনিক ডিজাইন। তো তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। তো এটা হচ্ছে গিয়ে ফাইনাল লুক। সবাই বড্ড ক্লান্ত হয়ে গেছে, সবাই বসে রয়েছে। এরপরে সব ওই যে এই জায়গাটা পুরো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা জানিও এরপরে সব গেস্টরা চলে আসবে আস্তে আস্তে। এবার আমরা নিজেরাও রেডি হব ধীরে ধীরে। তো এরপরে তোমরা জানিও যে ডেকোরেশনটা কেমন লাগলো। এরপর আমরা সব নিজেরা রেডি হতে চলে গেছিলাম। এরপর অনেক ডেকোরে মনা মনা জানো তো তিনটে কেক কেটেছে। ও প্রথমে একটা কেক কেটেছে, তারপরে তিন তিন মানে তিনটে কেক কেটেছে। তো এবার সবাই চলে আসার পরে প্রথমে একটা কেক কাটিং হয়ে যাওয়ার পরে আমরা একটু নাচানাচি করে নিলাম। আর সেকেন্ড কেকটা ওর বন্ধু বান্ধবী সবাই মানে গেস্টরা অর্ধেক গেস্টই সবাই চলে এসেছিলো, তো তোর সবার সাথে সেকেন্ড কেকটা শেয়ার করে নিল। তো ওর বান্ধবীরা পাশে বসেছিল, ওরাই সব হাত দিয়ে ওরাই সব কেক কেকটা কাটিং করে নিল।
তো কেকটা কাটিং করে ও নিজেই ওর বন্ধুদের ডিস্ট্রিবিউট করে দিয়েছিল। তো আর এই কেকটা আমি ক্যাটারিংয়ের ছেলেদের দিয়ে দিয়েছিলাম, ওরাই সব স্লাইস করে যারা খেতে বসেছিল আমি তাদের সবাইকে ডিস্ট্রিবিউট করে দিতে বলেছি। তো আমি চেয়েছিলাম যে সবাই যেন এক টুকরো করে কেক পায়। আমার মনে হয় পেয়েছে। আবার কিছু কিছু নিজেরা যারা ছিলাম তারা, মানে আমরা বলে না, নিজেরা মানে আমার গেস্টরা যারা নিজেদের খুব ক্লোজ, মাসি মেসো ওরা সবাই হয়তো ওরা পায়নি, তো তাদের জন্য সরি। আর আমি চেয়েছিলাম যে ওর বন্ধু বান্ধব ওরা সবাই যাতে একটু করে এক টুকরো করে কেক পায়। তো এই কেকটা ওর ছবি দিয়ে বানানো হয়েছিল। এই কেকটাও মিও আমর থেকে আনা ছিল। কেকগুলো খুবই সুন্দর ছিল। ও দেখো সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে ও বান্ধবীদের একজন একজন করে, তো খুব খুশি। আর এটা হচ্ছে গিয়ে ওর লাস্ট কেক, তো এটা ওর পিসিমণির সাথে কেটে নিয়েছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এর থেকে বেশি আমি ভিডিও ক্লিপ করতে পারিনি। তো তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো। তো এইভাবেই ভিডিওটা শেষ করলাম, তো তোমরা দেখতে থাকো। ওর জন্মদিনের কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগে জানিও কমেন্টে। তো গুড নাইট।